Hello students, once again welcome back to your one and only most trusted Gyan Jyoti Coaching Center. Students, আজকের ভিডিওতে আলোচনা করব, তোমরা জানো আমাদের এটা পার্ট 9 চলছে এবং আজকের ভিডিওতে এনভায়রনমেন্টাল সায়েন্স থেকে, সরি এনভায়রনমেন্টাল স্টাডিজ থেকে তোমরা থাম্বনেলে এবং টাইটেলে দেখতে পেলে যে আজকেও আবার কিন্তু 10টা এমসিকিউ নিয়ে আলোচনা করবো বিস্তারিতভাবে। ভিডিওটাকে লাস্ট পর্যন্ত দেখবে, ইম্পর্টেন্ট একটা ভিডিও হতে চলেছে। চলো স্টুডেন্টস, শুরু করা যাক আজকের ভিডিওটি। নাম্বার 1, বায়োগ্যাস প্রধান উপাদান কি কি? ঠিক আছে, মিথেন হচ্ছে নিম্নলিখিত, মিথেন হচ্ছে বায়োগ্যাসের প্রধান উপাদান। ঠিক আছে, বোঝা গেল। নাম্বার 2, প্রথম 100% সৌরশক্তি চালিত এয়ারপোর্ট কোনটি? 100% সৌরশক্তি চালিত যে এয়ারপোর্ট রয়েছে সেটা হচ্ছে কোচি। কোচির এয়ারপোর্ট হচ্ছে প্রথম 100% সৌরশক্তি চালিত। হ্যাঁ, নাম্বার 3, ভারতের কোন অঞ্চলে বৃহত্তম বায়ু শক্তি ফার্ম গড়ে উঠেছে? সি নাম্বার হবে অ্যান্সার, সেটা হচ্ছে জয়সলমীর। ঠিক আছে। নাম্বার 4, শক্তি উৎপাদনের কোন উৎসটি প্রযুক্তিগত উন্নয়নের ফলে অধিক উন্নত হয়েছে? এ নাম্বার হবে অ্যান্সার, সেটা হচ্ছে বায়ু শক্তি। নাম্বার 5, পৃথিবীতে জলসম্পদের প্রধান উৎস কি কি? উপরের সবকটি, ডি নাম্বার হবে অ্যান্সার, সেটা হচ্ছে ভৌমজল, ভূপৃষ্ঠের মিষ্টি জল, ঠিক আছে, সমুদ্র জল, এই সমস্ত কিছুই কিন্তু জলসম্পদের প্রধান উৎস পৃথিবীতে। ঠিক আছে, ওকে। নাম্বার 6, পৃথিবীতে প্রাপ্ত মোট জলের কত ভাগ মহাসাগরীয় জল? আমাদের যে মহাসাগর রয়েছে, মহাসাগরীয় জলের পার্সেন্টেজ কত? যে আমাদের পৃথিবীতে মোট যে জল রয়েছে, জলভান্ডার, সেই জলভান্ডারের মধ্যে 97%ই কিন্তু মহাসাগরীয় জল। ঠিক আছে। নাম্বার 7, পৃথিবীতে প্রাপ্ত ভূপৃষ্ঠ স্বাদু জলের পরিমাণ কত? 0.6%। ঠিক আছে, বি নাম্বার হবে অ্যান্সার। নাম্বার 8, নিম্নোক্ত কোন মহাদেশে প্রতি একক এলাকায় সর্বাধিক বৃষ্টিপাত হয়? ডি নাম্বার হবে অ্যান্সার, সেটা হচ্ছে দক্ষিণ আমেরিকা। ঠিক আছে। নাম্বার 9, নিম্নোক্ত কোনটি দাক্ষিণাত্য মালভূমি নদী নয়? মানে কৃষ্ণা নদী দাক্ষিণাত্য মালভূমি নদী, ঠিক আছে, এই সমস্ত মধ্যে অ্যান্সার হবে হচ্ছে তিস্তা। তিস্তা হচ্ছে দাক্ষিণাত্য মালভূমি নদী নয়। এবং নাম্বার 10, আজকের ভিডিও লাস্ট কোয়েশ্চেন, সেটা হচ্ছে ভারতের কোন রাজ্য প্রথম প্রত্যেকটি বাড়ির ছাদে বৃষ্টির জলধারার সিঞ্চন পদ্ধতি বাধ্যতামূলক করে? মানে ভারতের কোন রাজ্য, ঠিক আছে, প্রথম প্রত্যেকটি বাড়ির ছাদে বৃষ্টির জলধারার সিঞ্চন পদ্ধতি বাধ্যতামূলক করে? রেইন ওয়াটার হারভেস্টিং হয় না, সেটাকে বলা হচ্ছে সিঞ্চন। তামিলনাড়ু। ঠিক আছে, তামিলনাড়ু হবে অ্যান্সার। তো স্টুডেন্টস, আজকের ভিডিওতে এই মানে 10টা কোয়েশ্চেন নিয়ে কিন্তু বিস্তারিতভাবে আলোচনা করলাম। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে, এবং তোমাদেরকে বলবো তোমরা নেক্সট সেমিস্টারে যদি আমাদের সাথে যুক্ত হতে চাও তাহলে কিন্তু জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল দুটো হেল্পলাইন নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। সেটা হচ্ছে 6295916282 এবং 7076398606। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। তো স্টুডেন্টস, দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then, keep learning, keep exploring. Thank you so much.